আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। দেখেন, এমপিভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর, শুধু সুখবরই না, বড় একটু সুখবর প্রকাশিত হয়েছে, যেটা কিন্তু আপনাদের ধরা ছোঁয়ার বাইরে এরকম একটা মানে আপডেট প্রকাশিত হয়েছে, যেটা আপনি যদি জানেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু আপনি খুশিতে আত্মহারা হয়ে যাবেন যে আসলে আপনাদেরকে কি সরকারি থেকেও আরও ডাবল নিয়মে তারা কিন্তু একটি সুবিধা দিতে যাচ্ছে। দেখেন, এখানে একটু দেখে যদি দেখি যে পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে হতে প্রতি বছর এক জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের পনেরো পার্সেন্ট হারে, তবে এক হাজার পাঁচশত টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ আমরা এই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। এমপিভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে, চলেন বিস্তারিত জানা যাক। এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেলের তুলনীয় গ্রেড নবম হতে তদূর্ধ্ব গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারী আগামী পহেলা জুলাই থেকে প্রতি বছর পহেলা জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনে দশ পার্সেন্ট হারে এবং গ্রেড দশ হতে তদনিম্ন গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে প্রতি বছর এক জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের পনেরো পার্সেন্ট হারে, তবে এক হাজার পাঁচশত টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। তো ভালো কথা, এমপিভুক্ত প্রায় সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী বিশেষ সুবিধা টাকা পাচ্ছেন। প্রণোদনার হার বাড়িয়ে আদেশ জারি করেছে সরকার। পহেলা জুলাই থেকে এই আদেশ কার্যকর হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় এই আদেশ পাঠানো হয়েছে। সোমবার অর্থ মন্ত্রণালয় এই সংক্রান্ত চিঠি প্রকাশ করেছে। চিঠিতে বলা হয়েছে, এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা, বেসরকারি কারিগরি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেলের তুলনায় গ্রেড নবম হতে তদূর্ধ্ব গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারী আগামী পয়লা জুলাই থেকে প্রতি বছর এক জুলাই তারিখে প্রাপ্য মূল বেতন দশ পার্সেন্ট এবং গ্রেড দশ হতে তদনিম্ন গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে প্রতি বছর এক জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের পনেরো পার্সেন্ট হারে, তবে এক হাজার পাঁচশত টাকার কম নয়, বিশেষ সুবিধা পেতে যাচ্ছেন। তো এরপরে কি লেখা আছে, এর আগে সরকারি চাকরিজীবীদের প্রণোদনা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করা হয়, তবে সেই সময় এমপিভুক্ত শিক্ষকরা এই সুবিধা পাবেন কিনা তা নিয়ে অস্পষ্টতা সৃষ্টি হয়। বিষয়টি নিয়ে নানা প্রশ্নের পাশাপাশি অসন্তোষ দেখা দেয় শিক্ষক কর্মচারীদের মধ্যে। তাদের ভরসাস্থল দৈনিক শিক্ষা ডট কম ও দৈনিক আমাদের বার্তায় টেলিফোন করে জানতে চাচ্ছেন, সরকারি উপর মহলে যোগাযোগ করে অগ্রগতি জানার অনুরোধ জানাচ্ছেন। দেখেন, এখানে কিন্তু একেবারে প্রজ্ঞাপনটা অ্যাটাচড করে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি পজ করে করে দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। জানা গেছে, দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রণোদনা দেওয়ার ঘোষণার পর থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরাও এই সুবিধা পাবেন কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। পরে সিদ্ধান্ত অনুযায়ী সরকারি কর্মচারীদের পাশাপাশি বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরাও দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের জুলাই থেকে মূল বেতনের পাঁচ শতাংশ প্রণোদনা পেয়ে আসছেন। ওই বছর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে এই সংক্রান্ত আলাদা চিঠিও জারি করা হয়েছিল। চিঠিতে বলা হয়েছিল, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা পয়লা জুলাই দুই হাজার তেইশ থেকে প্রতি বছর এক জুলাই প্রাপ্য বেতনের পাঁচ শতাংশ হারে, তবে এক হাজার টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। অর্থ মন্ত্রণালয়ের ওই চিঠিটি তখন শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেওয়া হয়েছিল।
বেসরকারি হলে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা সরকার থেকে মাসে মূল বেতন ও কিছু ভাতা পান। সরকার ঘোষিত বৈশাখী ভাতা এবং বার্ষিক বেতন বৃদ্ধির ইনক্রিমেন্ট সুবিধা তারা পান। এর সঙ্গে এই বছর ঈদুল আজহা থেকে পঞ্চাশ শতাংশ হারে উৎসব ভাতা পাচ্ছেন তারা। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।